আপনাদের ফোনের ওয়াইফাই স্পিড কি একদম স্লো, ভালো মতন কোনো কিছু চলতেই চায় না, সব কিছু লোডিং নিয়ে বসে থাকে? তো আপনার ফোনের ওয়াইফাই স্পিড যদি একদম স্লো হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা দেখে আপনি আপনার ফোনে জাস্ট দুইটা সেটিং অন করে দেন, তারপরে দেখবেন যে আপনার ওয়াইফাই স্পিড একশো গুণ পর্যন্ত বেড়ে গেছে। তো এই দুইটা সেটিং আপনার ফোনে কিভাবে অন করবেন চলুন শিখিয়ে দেই।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
ওয়াইফাই স্পিড বাড়ানোর জন্য প্রথমে আপনারা যে সেটিংটা করবেন সেই সেটিংটা করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা এডিশনাল সেটিংস পাবেন, এটাই চলে আসবেন। এটাই চলে আসার পর আপনারা এই যে এখানে ডেভেলপার অপশন নামে একটা অপশন পাবেন, এটাই চলে আসবেন। আর অনেকের ফোনে এই ডেভেলপার অপশনটা চালু না থাকতে পারে, তো যাদের ফোনে এই ডেভেলপার অপশনটা অন না থাকবে তারা কি করবেন, এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন এবং আপনার ফোনে ডেভেলপার অপশনটা চালু করে নেবেন। ডেভেলপার অপশন চালু করার জন্য আপনার ফোনের সেটিংয়ে যে অ্যাবাউট ফোন সেটিংটা পাবেন, এই অ্যাবাউট ফোন সেটিং আপনারা চলে আসবেন। অ্যাবাউট ফোনের সেটিংয়ে চলে আসার পর এখানে আপনারা ভার্সন নামে একটা সেটিংস পাবেন, এই সেটিংসে আপনারা চলে আসবেন। এই সেটিংসে চলে আসার পর এখানে আপনারা বিল্ড নাম্বার নামে একটা অপশন পাবেন। এই বিল্ড নাম্বার অপশন আপনারা যদি একসাথে পাঁচবার ট্যাপ করে দেন তাহলে আপনার ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। আর যাদের ডেভেলপার অপশনটা অন থাকবে তারা কি করবেন, আমার প্রথমবারে দেখানোর মতন আপনারা কি করবেন, আপনাদের ফোনে ডেভেলপার অপশনের সেটিংয়ে চলে আসবেন। ডেভেলপার অপশনের সেটিংয়ে চলে আসার পর আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা একটা সেটিং পাবেন, enable wifi verbose log in. তো এই যে এটা কিন্তু আমার অন করা, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন। আপনার যদি enable wifi verbose log in অপশনটা আপনার যদি অফ করা থাকে তো আপনি এটা অন করে দিবেন। অন করে দিলে আপনার ওয়াইফাই স্পিড অনেকটাই বেড়ে যাবে। তো আমাদের প্রথম সেটিংটা হয়ে গেল। প্রথম সেটিংটা হয়ে যাওয়ার পর আমাদের দ্বিতীয় সেটিং করতে হবে। দ্বিতীয় সেটিং করার জন্য আপনারা এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার আছে এই ক্রোম ব্রাউজারে আপনারা চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনারা ওয়াইফাই বুস্টার অ্যান্ড অ্যানালাইজার দুই হাজার সতেরো এটা লিখে সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পর সবার উপরে যে ওয়েবসাইটটা চলে আসবে আপনারা সেই ওয়েবসাইটের ভিতরে চলে আসবেন। এখানে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এই যে আপনারা এই অ্যাপসটা যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটাকে আপনাকে ইনস্টল করতে হবে। এই অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা ডাউনলোড অ্যাপ দেখতে পাচ্ছেন, এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর আপনারা আবার স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা ডাউনলোড অ্যাপ এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পরে যেখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা এই অ্যাপসটা এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা, আমি তাই ডাউনলোড করলাম না। আর এই অ্যাপসটা ডাউনলোড হওয়ার পর আপনারা এই অ্যাপসটা কী করবেন, ইনস্টল করে নেবেন। আর যারা এই অ্যাপসটা এই ওয়েবসাইট বা ক্রোম ব্রাউজার থেকে ইনস্টল করতে না পারবেন তারা কি করবেন জানেন, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনি সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে কিন্তু খুব সহজেই এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনি আপনার ফোনের যে টেলিগ্রাম আছে সেই টেলিগ্রামে যদি চলে আসেন, টেলিগ্রামে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনারা যদি আমার চ্যানেলের নাম helpline tech pro লিখে সার্চ করে দেন তাহলে এই যে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল চলে আসবে। টেলিগ্রাম চ্যানেল চলে আসার পর আপনারা জয়েন হয়ে এই যে ওয়াইফাই বুস্টার অ্যান্ড অ্যানালাইজার অ্যাপসটা এখান থেকেও কিন্তু আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে আপনারা কি করবেন, এই যে এই অ্যাপসটা, এই অ্যাপসটার ভিতরে আপনারা চলে আসবেন। অ্যাপসটার ভিতরে চলে আসার পর আপনার এখানে পারমিশন চাইতেছে, তো আপনি কি করবেন, এই পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশনটা দিয়ে দেওয়ার পর আপনার যখন ওয়াইফাই স্পিডটা স্লো হয়ে যাবে আপনি এই অ্যাপসের ভিতরে এসে এখানে বুস্ট কানেকশন দেখতে পাচ্ছেন, এটাই ক্লিক করে আপনার ওয়াইফাই স্পিডটা বুস্ট করে নেবেন। এখানে কিন্তু একত্রিশ পার্সেন্ট দেখাচ্ছে আমার ওয়াইফাই স্পিড। তো আমি এই বুস্ট কানেকশনে ট্যাপ করে দিব, তারপরে একটু ওয়েট করব যতক্ষণ না বুস্ট হয়। এই যে আমার ওয়াইফাই স্পিডটা কিন্তু বুস্ট হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন আমাদের ওয়াইফাই স্পিডটা পঞ্চাশ পার্সেন্ট এবং ছয়চল্লিশ পার্সেন্ট এরকম হয়ে গেছে। তো আপনার ওয়াইফাই স্পিড যখন স্লো হয়ে যাবে তখন আপনি এই অ্যাপসে এসে ওয়াইফাই স্পিডটা বুস্ট করে নেবেন। আর যে সেটিংটা দেখালাম সেই সেটিংটা করবেন, আপনার ওয়াইফাই স্পিডটা বেড়ে যাবে ইনশাল্লাহ।